আসসালামু আলাইকুম। বলিউড অভিনেতা সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় মুম্বাই পুলিশ জানিয়েছে, মূল অভিযুক্ত ব্যক্তি বাংলাদেশের নাগরিক। অভিযুক্তের নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ, বয়স 30 বছর। পুলিশ জানায়, রবিবার ভোরে তাকে সাইফ আলী খানের বাড়ি থেকে 35 কিলোমিটার দূরে আটক করা হয়। মুম্বাই পুলিশ এক সংবাদ সম্মেলনে জানিয়েছে, শেহজাদ ভারতে প্রবেশ করার পর তার নাম পরিবর্তন করে বিজয় দাস রেখেছিল। পুলিশ কর্মকর্তা দীক্ষিত গেদাম জানিয়েছেন, অভিযুক্ত ব্যক্তি 5 থেকে 6 মাস আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং একটি হাউসকিপিং এজেন্সিতে কাজ করতেন। তার কাছে কোনো ভারতীয় নাগরিকত্বের প্রমাণ ছিল না, তবে ভুয়া নথিপত্র পাওয়া গেছে। শেহজাদ পুলিশের কাছে জানিয়েছেন, তার উদ্দেশ্য ছিল চুরি করা, কিন্তু সাইফ আলী খান হঠাৎ সেখানে হাজির হলে তিনি অভিনেতাকে ছুরি দিয়ে আক্রমণ করেন এবং পরে পালিয়ে যান। মুম্বাই পুলিশের মতে, অভিযুক্তের কোনো অপরাধমূলক ইতিহাস নেই, তবে তারা এখনও তদন্ত করছে। বিশেষ করে শেহজাদ কিভাবে ভারতে প্রবেশ করল তা জানা প্রয়োজন। এদিকে সাইফ আলী খান হামলার পর তার সন্তানদের নিয়ে হাসপাতালে ছুটে যান এবং হামলাকারী যুবক জামা বদলে হেডফোন কিনতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েন। এখন পর্যন্ত মুম্বাই পুলিশ বাংলাদেশি হওয়া সত্ত্বেও তার নাগরিকত্বের ব্যাপারে কোনো প্রমাণ দিতে পারেনি।